শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের বিদায় হজ গল্পটি। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি, আর মনোযোগী হয়ে ক্লাসটি দেখবে। তো আগে আমরা কি করব, ছবিটি দেখে নিচ্ছি। ছবিতে বোঝা যাচ্ছে এটি একটি মরুভূমির দেশ, আছে খেজুর গাছ, মসজিদ। তো আমরা কথা না বাড়িয়ে আমরা গল্পটি পড়ে ফেলি। তো গল্পটির নাম হচ্ছে বিদায় হজ। হিজরি দশম সাল। আরব দেশের অনেকেই তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে পৌঁছে দিয়েছেন সত্য, ন্যায় ও মানবতার বাণী। ইসলামের এ বাণী তখন দিকে দিকে ছড়িয়ে পড়ছে। দশম হিজরির হজের সময় এসে গেল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের গভীরে কাবার আহ্বান অনুভব করলেন। তিনি স্থির করলেন সাহাবীদের সঙ্গে নিয়ে হজ পালন করবেন। এই সংবাদ চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সমবেত হলেন হাজার হাজার মানুষ। তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে হজ পালন করবেন। জিলকদ মাসের শেষ দিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে তারা মক্কার পথে যাত্রা করলেন। যারা তাকে কখনো দেখেননি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফে এলেন। আরব দেশের নানা স্থান থেকে প্রায় 2 লক্ষ মানুষ হজ পালন করতে এলেন। আরাফাতের ময়দানে এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মন আনন্দে ভরে গেল। এত মানুষ, তারা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জাবালে রাহমাত নামক পাহাড়ে দাঁড়িয়ে তিনি সমবেত মানুষের উদ্দেশ্যে ভাষণ দিলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। তারপর সমবেত মানুষের দিকে তাকিয়ে বললেন, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আজকের এই দিন তোমাদের কাছে পবিত্র, এ মাসটিও তেমনি তোমাদের কাছে পবিত্র। তোমাদের জীবন ও সম্পত্তি তোমাদের পরস্পরের কাছে পবিত্র। মনে রেখো, একদিন তোমরা আল্লাহর কাছে হাজির হবে। পৃথিবীতে তোমরা যে কাজ করেছ আল্লাহ তোমাদের কাছে তার হিসাব চাইবেন।
তোমাদের ক্রীতদাস ক্রীতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরকেও তাই খেতে দেবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরকেও তাই পরতে দেবে। কোনো ক্রীতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে, তখন বংশমর্যাদার কথা বলবে না। মনে রেখো, সব মুসলমান একে অন্যের ভাই। তোমরা এক ভাই কখনো অন্য ভাইয়ের সম্পত্তি জোর করে দখল করো না, কখনো অন্যায় ও অবিচার করো না। সামান্য পাপ থেকেও নিজেকে দূরে সরিয়ে রাখবে। আজ যারা এখানে আসেনি, আমার উপদেশ তাদের কাছে পৌঁছে দিও, হয়তো এই উপদেশ তারা বেশি বেশি মনে রাখবে। মানুষ নিজের কাজের জন্য নিজেই দায়ী থাকবে, একজনের অপরাধের জন্য অন্যকে দায়ী করা চলবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর দিয়ে বললেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে। যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমার ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন। এই চারটি কথা হলো, আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না, পরের সম্পদ অপহরণ করো না, কারো উপর অত্যাচার করো না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। এক, আল্লাহর বাণী অর্থাৎ কুরআন। দুই, আল্লাহর প্রেরিত মানব রাসূলের জীবনের আদর্শ। এই দুটি তোমাদের পথ দেখাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণ শেষ করলেন। তার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? আরাফাতের ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ, আপনি পেরেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মন তখন আনন্দে পূর্ণ হয়ে উঠল। পৃথিবীতে তার কাজ শেষ। পৃথিবীতে তার কাজ শেষ হয়েছে। তার মনে হলো হয়তো এটাই তার জীবনের শেষ হজ, হয়তো তিনি আর কাবা শরীফে উপস্থিত হতে পারবেন না। সমবেত মানুষের উদ্দেশ্যে তিনি বললেন, তোমরা সাক্ষী, আমি কর্তব্য পালন করেছি, বিদায়।
হজ উপলক্ষে আরাফাত ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এটিই ছিল শেষ ভাষণ, আর তাই এটি বিদায় হজের ভাষণ নামে খ্যাত। মানবজাতি চিরদিন তার এই ভাষণকে গভীর শ্রদ্ধায় স্মরণ করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই গল্পটি কী ছিল? এটা হচ্ছে একটি ধর্মীয় কাহিনী। যেমন সালটা ছিল হিজরি দশম, তখন অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করছিল। তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলরেডি মানুষের কাছে সত্য, ন্যায় এবং মানবতার বাণী পৌঁছে দিয়েছিলেন। তো তিনি মনের থেকে সায় পাচ্ছিলেন যে তিনি হজ করতে যাবেন। তাই তিনি সাহাবীদের সাথে হজ পালনে বের হওয়ার খবরটা দ্রুত ছড়িয়ে পড়লো। তারই কথা শুনে যে জিলকদ মাস, কি মাস ছিল? জিলকদ মাসের শেষ দিকে যখন তিনি হজে যাবেন শুনে হাজার হাজার লোক কি করলো, নবীজির সাথে হজে যেতে চাইলো। তখন জিলকদ মাসের শেষ দিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় যাত্রা করলেন? মক্কার পথে। আর যাকে তারা দেখেনি কোনোদিন, তারাও তার সাথে একবার দেখা করার জন্য কাবা শরীফে আসলেন। তারপরে আরব দেশের তখন কত মানুষ, প্রায় 2 লক্ষ মানুষ হজ পালন করতে এসেছিল। শোনো, যারা বৃত্তি পরীক্ষা দেবে তাদের কিন্তু পুরা বই পড়তে হবে, পুরা গল্পের আনাচে কানাচে যা আছে সব পড়তে হবে, প্রতিটা গল্প কবিতা সব কিছু থাকবে পাই টু পাই মুখস্থ, যাতে কোনো প্রশ্ন আসলে বারবার সাথে সাথে আনসার করতে পারো। যেমন এখানে আরব দেশে কি হচ্ছে, নানা স্থান থেকে কত লক্ষ হজ পালন করতে এসেছিল? 2 লক্ষ। তখন আরাফার ময়দানে কি ছিল, অনেক মানুষ দেখে নবীজির মন আনন্দে ভরে গিয়েছিল। নবীজি তখন ভাবলো যে আসলে এত মানুষ কি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তখন একটা পাহাড় ছিল, পাহাড়ের নাম কি, জাবালে রাহমাত নামক পাহাড়ে তিনি দাঁড়িয়ে সমবেত মানুষের উদ্দেশ্যে কি করেন, ভাষণ দিলেন। আর এই যে ভাষণের প্রথম কথা হচ্ছে তিনি আল্লাহর নাম প্রশংসা করে ভাষণটি শুরু করলেন এবং হচ্ছে প্রথম কথা হচ্ছে কি যে আজকের দিনটা অনেক পবিত্র, এই মাসটাও পবিত্র, তোমরা তোমাদের জীবন ও সম্পত্তি পরস্পরের কাছে পবিত্র। তারপর আর একটা বিষয় ছিল কি যে আমরা একদিন সবাই আল্লাহর কাছে হাজির হব, তিনি আমাদের কৃতকর্মে হিসাব চাইবেন। তারপর আরেকটা ব্যাপার বলেছেন যে আমাদের যে কৃতদাস কৃতদাসীরা, ওদের সাথে ভালো ব্যবহার করতে হবে, নিজে যা খাবে তাই খাওয়াবে, নিজে যে কাপড় পরবে তাদেরকে সেই কাপড়ে পরাবে। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কোনো কৃতদাস যদি তার নিজের যোগ্যতা আমির হয় তবে তাকে মেনে চলতে হবে, বংশের কথা চিন্তা করা যাবে না। আর এটা হচ্ছে যে আমরা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে আমরা প্রত্যেক মুসলমান কিন্তু একে অন্যের ভাই, আমরা ভাই ভাই কি সম্পত্তির জন্য জোর করে দখল করব না। আর আবার হচ্ছে কখনো অন্যায় এবং অবিচার করব না। তারপর হচ্ছে আর যারা এখন এই যে হজ করতে পারেনি তাদেরকে নবীজির এই আদেশ উপদেশ কথাগুলো যেন সবার কাছে পৌঁছে দেওয়া হয়, এই কথা বলেছেন। একটা করার কথা বলেছেন যে মানুষ কিন্তু আসলে নিজের কর্মের জন্য কিন্তু নিজেই দায়ী থাকে, কিন্তু এই জন্য কেউ মানুষকে দায়ী করা চলবে না। তারপর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু কথা জোর দিয়ে বলেছেন যে ধর্ম নিয়ে কী করবে না, বাড়াবাড়ি করবে না, যার যার ধর্ম সে সে পালন করবে, আর কারো উপর জোর করে ধর্ম চাপিয়ে দেওয়া যাবে না। আর বিশেষ চারটি কথা তিনি বলেছেন। চারটি কথা হলো যে আল্লাহ ছাড়া কারো উপাসনা করা যাবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, পরের সম্পদ অপহরণ করা যাবে না এবং কারো উপর অত্যাচার করা চলবে না। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি আমি দুটো জিনিস রেখে যাচ্ছি। কয়টি জিনিস? দুটো জিনিস। কি কি? আল্লাহর বাণী অর্থাৎ কোরআন, আর আল্লাহর প্রেরিত মানব যে রাসূলের জীবন আদর্শ। হ্যাঁ, এই দুইটি পথ তোমাদের, এই দুইটি তোমাদের পথ দেখাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণ শেষ করলেন, তার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? ঠিক আছে, এটা উনি নিজে নিজেই এই চিন্তা করলেন। তারপর ওখানে লক্ষ লক্ষ কণ্ঠে আরাফাতের ময়দানে ধ্বনিত হলো কি, হ্যাঁ আপনি পেরেছেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি ভাবলেন যে আসলে এটাই হয়তো তার জীবনের শেষ হজ, তাই তিনি মানে আর কখনো কাবা শরীফে উপস্থিত হতে পারবে না। এজন্য তিনি সমস্ত মানুষের সামনে তাদেরকে সাক্ষী করে বললেন যে তোমরা সাক্ষী, আমি কর্তব্য পালন করেছি, বিদায়। এটাই ছিল আরাফাত ময়দানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভাষণের জন্যই এটি বিদায় হজ নামে খ্যাত। আমরা কি করব, চিরদিন তার এই ভাষণকে গভীরভাবে স্মরণ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী ক্লাসে অনুশীলনীর কাজগুলো করব। তো এই ক্লাসে দিতে পারতাম, কিন্তু ভিডিওটি বেশ বড় হয়ে যাবে, এই জন্য দিচ্ছি না। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী কাজগুলো করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।